জালে এই ঘের থেকে প্রচুর পরিমাণে মাছ ধরছে। তো আজকে এই ঘের থেকে মাছ সব জাল দিয়ে উঠাইয়ে বিক্রি করবে, তার জন্য জাল টানতিছে। জাল টানা শেষ, অনেকগুলো মাছ পাইছে। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে যাচ্ছি আমাদের বাড়ির পাশের একটা ঘেরে, ওইখানে মাছ মারবে। তো এখান থেকে কিছু মাছ আমরা কিনে নিয়ে আমাদের ঘেরে ছাড়বো, তার জন্যই মূলত যাওয়া। ঘেরে যাওয়া লাগে একটা বাড়ির পর দিয়ে, তো বাড়িতে পার হয়ে চলে আসছি ঘেরে। তো এসেই দেখি জাল টানতিছে। জাল টানা শেষ হইলে আমরা মাছ নিয়ে চলে যাব, তার জন্য কিছুক্ষণ আমাদের অপেক্ষা করা লাগবে জাল টানা শেষ করার জন্য। আমার মেয়ে আর আমার আম্মু আগে এসে এখানে বসে আছে, কারণ আগে আইসে আর আমি আইসি পরে। তো জাল টানা প্রায় শেষ, এখন এগুলো টাইনে কাছাকাছি নিয়ে আসবে আর তারপরে মাছগুলো উঠাবে। এভাবে অনেক দিন আমি দেখি না মাছ ধরা, কারণ যখন আমাদের ঘের ছিল আমার আব্বু এগুলা চাষ করতো, মাছ চাষ করতো, তখন আমরা এই ঘেরে গেছি, নিজেরা মাছ ধরছি, এমনকি নিজেরাই মানে হাত দিয়ে মাছ উঠাইছি। তো সেই সময়গুলো অনেক মিস করি। যাই হোক, আজকে অনেক দিন পরে আবার দেখলাম। তো এখন অপেক্ষা করব মাছ উঠানোর জন্য। এখানে আসলে বেশি চিংড়ি মাছ নাই, বেশি বলতে চিংড়ি মাছ নাই বললেই চলে, শুধু সাদা মাছ, পুঁটি মাছ, পোনা মাছ এইগুলো। আর আমরা এখান থেকে নেব পুঁটি মাছ, তার জন্য হাঁড়ি নিয়ে আমরা দাঁড়াই আছি। আর জালও টেনে উপর দিকে উঠে আইছে। আমাদের এদিকে শিয়ালি, চাঁদপুর এই এলাকার বেশিরভাগই চিংড়ি মাছ চাষের জন্য উন্নত, কারণ এইখানে বেশিরভাগ চিংড়ি মাছ চাষ হয়। তবে এখানে এই ঘেরে চিংড়ি মাছ না, এখানে হচ্ছে শুধু সাদা মাছ। তো জাল টানা প্রায় শেষ, এখন কুলি আইনে ঝাড়ে নেবে। তো আগে দুই মুখ এক জায়গায় করতেছে, মূলত জালেরা সব জাল টানা শেষ করে এখন মাছগুলো এক পাশ করে নিচ্ছে। এখন যে ঝাড়তিছে এই মাছগুলো এইভাবেই মারে, কারণ এই সব পাশ মিলেই মাছ ওঠে। তো এই মাছ এক জায়গা করে তারপরে হাঁড়িতে উঠানো হয়, সেই কারণে সব ঝাড়ে নিচ্ছে একে একে। তো মাশাআল্লাহ অনেক মাছ দেখা যাচ্ছে, আরও মাছ আছে সামনের দিকে। তো একটু একটু করে সবটুকু গুছায় এভাবে ঝাড়ে নেবে। আমরা ততক্ষণ অপেক্ষা করব, ঝাড়ে নিয়ে উঠানোর পরে আমরা আবার এই মাছ মাইপে নিয়ে চলে যাব। তাড়াতাড়ি করে ছাড়া লাগবে, কারণ এখান থেকে আমাদের ওই ঘেরটা বেশ কিছু দূর। তো এই ঘেরে পাঙ্গাস মাছও ছাড়ছে, তো দেখতেছি অনেকগুলো পাঙ্গাস মাছের বাচ্চা আছে। তো তেমন একটা বড় হয় নাই, হয়তো খাবার পড়ে নাই ঠিক মতো, আর নাই তো অন্য কোনো সমস্যা আছে।
তো এখন মাছগুলো উঠোই নিচ্ছি আড়িতে, মানে এখন উঠোই নেব। উঠোই নিয়ে তারপরে আমরা ঘেরে ছাড়তে চলে যাবো। বাইসে বাইসে নিচ্ছি। এখন হাঁড়ি দিয়ে দিচ্ছে দুইটা, হাঁড়িতে করে মাছ এখন উঠাই দিচ্ছে। উঠাই দেওয়ার পরে মাপতে নিয়ে যাব। তো এখন একটা একটা করে গুনে গুনে উঠাচ্ছে। আর মূলত এই মাছগুলো আমরা কেজি হিসেব করেই নেব, আর কেজি মাইপে নিলে বেশি ভালো হয়। আমরা 5 থেকে 7 কেজি নেব। তো এখন মাছ দেখতেছি অনেক ভালো পরিমাণে সুন্দর হয়েছে, আর মাছের চেহারাও অনেক বেশি ভালো, দেখতে চকচকে করতেছে। আর ওই যে ঘেরের মাছগুলো, এগুলোর অন্যরকম স্বাদ। তো ঘেরে আমাদের যেহেতু কোনো মাছ নেই, তো চিন্তা করছি এখান থেকে কিছু ছাড়ার জন্য, এই কারণে কিছু মাছ উঠাই নিচ্ছি। অনেকগুলো মাছ উঠানো হয়ে গেছে, আর বাকি যেগুলো থাকবে অন্যরা অন্য ঘেরে রাখবে। তো আমরা এখন কি আর কতগুলো মাছ আছে শেষ পর্যন্ত দেখি, কারণ মাছ দেখতে কার না ভালো লাগে, অনেকের বেশ অনেক ভালো লাগে। তো আমারও আজকে অনেক দিন পর এরকমভাবে মাছ ধরতে দেখে অনেক বেশি ভালো লাগতেছে। তো এখানে পাঙ্গাস মাছের বাচ্চাগুলো আলাদা করে রাখতেছে, পুঁটি মাছগুলো আলাদা করতেছে, সমস্ত যে কয় প্রকারের মাছ আছে সব আলাদা আলাদা করে তারপরে উঠাই নিচ্ছে। তো মাছগুলোর দেখতে এক কত সুন্দর, কাচের মতো চকচক করতেছে দেখেন। এই যে একটা মাছ, এটা হচ্ছে এই ঘেরের সব থেকে বড় মাছ। আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।